ফিল্ড অপারেশনটা সেনাবাহিনী করেছে।
এখন এই যে আপনি ফারুকীর কথা বললেন, ফারুকীকে সাংস্কৃতিক উপদেষ্টা করা হয়েছে। সে যে উপদেষ্টার পদে বসে যেসব নোংরামি চালু করেছে বাংলাদেশে, এবং সবাই আগের সরকারের দোসর, বঙ্গবন্ধু কন্যার দোসর। তাহলে বঙ্গবন্ধুর নামে সিনেমাতে তিশা পার্টিসিপেট করে দোসর হন না, অথচ নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়ে যান। সেখানে আপনি আরিফিন শুভর জীবন হেল বানিয়ে দিয়েছে। তো কি বলবেন এই যে তাদের দ্বিচারিতার কারণটা কি? নাকি
আসলে এই ব্যাপারটা নিয়ে খুব কথা হয়, কিন্তু
Awami League কি মানুষ চিনতে ভুল করেছে যে সাংস্কৃতিক অঙ্গনে যারা সত্যিকারের অর্থে প্রগতিশীল তাদেরকে?
না না, Awami League মানুষ চিনতে ভুল করেনি ইমাম, আমি বুঝতে পেরেছি। Awami League মানুষ চিনতে ভুল করেনি। Awami League বরাবরই মুশতাক প্রেমী একটা দল। Awami League বরাবরই মুশতাকদেরকে প্রচন্ড ভালোবাসে, সেটা ৭১ থেকে শুরু করে ৭৫ থেকে শুরু করে আজকে পর্যন্ত মুশতাকদের ব্যাপারে তাদের একটা সফট কর্নার সবসময় কাজ করে। হ্যাঁ, তো এই সারোয়ার ফারুকী, আপনি তো শুধু তিশার একটা কাজের কথা বলছেন। এই যে আমি নাম মেনশন না করি আওয়ামী লীগের এই মুহূর্তে নেতাদের, কারণ প্রত্যেকে বিপন্ন অবস্থায় আছে। ভদ্র আওয়ামী লীগের ভালো মানুষ যারা, তারা যেরকম বিপন্ন, চোর বাটপার যারা তারাও বিপন্ন। হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে এই সারোয়ার ফারুকীর সঙ্গে ভালো সম্পর্ক কার ছিল না? সরকারি দপ্তরের বিভিন্ন ডকুমেন্টারি থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো, এগুলো কারা পেত? এই সারোয়ার ফারুকীদের জন্য, এই বান্নাদের জন্য। মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ এগুলোর আশেপাশে পৌঁছতে পারেনি। এই সারোয়ার ফারুকী সব কাজগুলো আনতো ডকুমেন্টারি এনে, ওই যে আপনার ইমেল হক টক নামে তার একটা গ্যাং আছে, ভাই ব্রাদার গ্যাং। সারোয়ার ফারুকী সরাসরি করতো না, তার গ্যাংদেরকে দিয়ে কাজ করাইতো। এগুলো তো হয়েছে। আওয়ামী লীগের এই ১৬ বছর যদি সবচেয়ে বেশি চেটে পুটে খেয়ে থাকে, ওটা সারোয়ার ফারুকী খাইছে, আর কেউ না। এই গ্যাংটা পুরোটা ইয়ে করে রাখছিল, সিন্ডিকেট বানায় ধরে রাখছিল।
এটার জন্য এটা দুর্ভাগ্যজনক। আমি অন্তরকে এবার একটু ছাত্রলীগের বিষয়ে একটু প্রশ্ন করতে চাই। আমি আমার সাথে তোমাদের এই যে বর্তমান কমিটির প্রেসিডেন্ট সাদ্দামের সাথে, ও প্রেসিডেন্ট হওয়ার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল, তো আমার সাথে তার প্যারিসে দেখা হয়েছিল। তখন আমি তাকে বললাম যে তোমার সম্ভাবনা আছে প্রেসিডেন্ট হওয়ার, তো প্রেসিডেন্ট হলে তুমি কি শুধু আমি তাকে দুইটা কথা বললাম, একটা হলো তোমার চেয়ে অনেক মেধাবী মানুষও লোভে পড়ে পথভ্রষ্ট হয়েছে। আমি কয়েকজনের উদাহরণ, ছাত্রলীগের পদধারী কয়েকজনের উদাহরণ দিয়েছিলাম। এক হচ্ছে তাকে আমি পথভ্রষ্ট হতে না করেছিলাম, দ্বিতীয়ত বলেছিলাম যে ছাত্রলীগ কি শুধু মিছিল মিটিং কেন্দ্রিক সংগঠনই থাকবে, শুধু এখন অন্তর কি শুধু একটা সম্পাদকীয় পদ নিয়ে বসে থাকবে আর শুধু প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রিক সংগঠন হবে কিনা? ছাত্রলীগ তার মাঠের রাজনীতি করবে, তার বিভিন্ন গ্রুপ করে বুদ্ধিভিত্তিক কাজগুলা করবে কিনা, সামাজিক সংগঠন করবে কিনা, এই কোনো পরিকল্পনা আছে কিনা? তুমি কি দেখতে পেয়েছো? মানে এই ছাত্রলীগের মধ্যে মিসিংটা কি ছিল বা কেন আমাদের এই ভবিষ্যতে উত্তরণের উপায় কি? ছাত্রলীগকে আমরা জানি ছাত্রলীগ দুর্বল হলে বাংলাদেশ আওয়ামী লীগ বা বাংলাদেশকে সাম্প্রদায়িক অপশক্তি সহজ দখল করতে পারে, এবং ছাত্রলীগের উপরে প্রথম আঘাত এসেছে এবং তাদের উপরে কলঙ্ক বা তাদেরকে বেশি অপপ্রচারের শিকার হইতে হচ্ছে, মিডিয়া সন্ত্রাসের শিকার। কি বলবো অন্তর?
আপনি আমাকে খুবই কমপ্লিকেটেড একটা প্রশ্ন করেছেন। আসলে সংগঠনের ভিতরে থেকে এ ধরনের প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন। কিন্তু যেহেতু আমাদের আসলে এখন হারানোর কিছু নাই, আমরা সবই তো হারিয়ে ফেলছি, মানে দেশটাও তো হারিয়ে ফেললাম, দেশেও তো নাই। এখন আর আত্মসমালোচনা করতে অসুবিধা কোথায়? এখন তো আসলে আমাদের পরিশুদ্ধরই সময়। আমাদের সংগঠন বলতে আসলে কিছু ছিল না, যেটা ছিল এটা এক ধরনের কি বলবো, মানে ধরেন শেক্সপিয়ার বলেছিল না যে দুনিয়াটা নাট্যমঞ্চ, আমরা সবাই অভিনেতা। আমরা আসলে ছাত্রলীগের কর্মী হিসেবে অভিনয় করে গিয়েছি। বঙ্গবন্ধুর নাম জপতাম, কিন্তু আসলে বঙ্গবন্ধুকে ধারণ করতাম না। শেখ হাসিনাকে নেতৃত্ব মানতাম, কিন্তু শেখ হাসিনার মতো সৎ থাকার স্পর্ধা খুব কম যারা হচ্ছে এরকম বড় দায়িত্ব পেয়েছে। সবাই তো আর দায়িত্ব পায় না। ছাত্রলীগের লাখ লাখ নেতাকর্মী, এর মধ্যে শীর্ষ নেতৃত্বে যায় হচ্ছে ৮ জন। মানে ছাত্রলীগের যে কালচার এখন বর্তমান যে কালচার, এটা নিয়েও প্রবলেম আছে। কারণ মহানগর বা ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো কেন কেন্দ্রীয় কমিটির প্যারালাল কমিটি হবে? এগুলোও তো জেলা কমিটি, তাই না? এগুলো নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় ছাত্রলীগ। কিন্তু তারাও কেন্দ্রীয় কমিটির প্যারালাল কমিটি হিসেবে আবির্ভূত হয়েছে বিগত ৮, ১০, ১৫ বছরে। তো এই যে ৮ জন শীর্ষ নেতা,
এটা চেইন অফ কমান্ডকে নষ্ট করেছে না?
অবশ্যই করেছে, অবশ্যই করেছে। ছাত্রলীগের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমি দেখেছি মহানগর বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে নানা বিষয়ে আপোষ করে চলতে, এবং যার কারণে ছাত্রলীগের কেন্দ্রীয় প্রেসিডেন্ট সেক্রেটারি অনেক আদর্শিক ডিসিশন তারা নিতে পারে নাই, কারণ তাদেরকে আপোষ করতে হয়েছে, তাদেরকে সমঝোতা করতে হয়েছে। এখন আপনি যদি আদর্শের সাথে আপোষ করেন,
তার মানে সংগঠন কি আদর্শিক চর্চা কেন্দ্র থেকে বেশি ব্যক্তিগত পাওয়া চাওয়া, কে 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 কার, ধরো অন্তরকে আমি প্রেসিডেন্ট হলাম, অন্তর আমার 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 কাছে প্রায়োরিটি হলো অন্তর আমার লোক কিনা, কিন্তু আমার কি প্রায়োরিটি হওয়া উচিত ছিল না যে সে বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে কিনা, মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িকতা আর শেখ হাসিনার প্রতি বাংলাদেশের প্রতি তার কমিটমেন্ট আছে কিনা, এটা কি ক্রাইটেরিয়া হওয়া উচিত ছিল না?
এটা আসলে আমরা কাগজে কলমেই বলি। আমরা অনেক সময় ওই যে ছাত্রলীগের যখন বিভিন্ন কমিটি হতো, কমিটি হওয়ার সময় আমরা সিভি আহ্বান করতাম। সিভি আহ্বান করে ওই সিভি হচ্ছে যেভাবে রিসিভ করা হতো ওটা ওইভাবেই পড়ে থাকতো, ওই খাম খুলেও দেখা হতো না। আমার রাজনৈতিক অভিজ্ঞতা কি, আমি কোত্থেকে আসছি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, আমার বা একটা সিভি দেখলেও তো বোঝা যায় যে তার দৃষ্টিভঙ্গি কেমন, তাই না? আপনি যদি শিক্ষক হন, আপনি কিন্তু খাতাটা খুললেই বুঝতে পারবেন যে ছাত্রটা কেমন। তো আমাদের কোনোদিনও মনে হয় না কারো সিভি পড়ে কাউকে নেতা বানানো হয়েছে। এটা আসলে নিয়মের মধ্যে সীমাবদ্ধ ছিল। ওই নেতা হওয়ার জন্য কিছু গ্রুপ উপগ্রুপ ছিল, ওই জায়গাগুলোতে গিয়ে মানে এগুলাকে বলে কিবলা, রাজনীতির ভাষায় কিবলা দিতে হতো আর কি। তো এই যে অপচর্চা, এই অপচর্চাটাই আসলে আমাদেরকে, এটার জন্য হচ্ছে ছাত্রলীগ দায়ী বিষয়টা তা না, ছাত্রলীগের উপর বিষয়গুলো চাপিয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগ ছিল আসলে আওয়ামী লীগের নেতাদের অপকর্ম ঢাকার একটা মেশিন। তারা ছাত্রলীগের উপর সকল দায় চাপিয়ে দিত। ছাত্রলীগের উপর, এই যে ধরেন আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি, তিনি জুলাই মাসে হঠাৎ করে বললেন এই এদেরকে দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এটা কি কোনো দায়িত্বশীল নেতার বক্তব্য বলেন? কাদেরকে দমন করব?
হইতে পারে না।
কাদেরকে দমন করব? কেন দমন করব? সেটা তো স্পেসিফাই করতে হবে। আর দমন করার দায়িত্ব কি শুধু ছাত্রলীগের? ছাত্রলীগকে যে ভিলেন বানালেন শিক্ষার্থীদের কাছে, আলটিমেটলি আমরা
এটা তো আইন শৃঙ্খলার ইস্যু, এটা তো ছাত্ররা। আর যদি রাজনৈতিকভাবে নামতে হয়, Awami League নামবে সাংগঠনিকভাবে, সেখানে কেন একটি সহযোগী সংগঠনকে নিয়ে আসা হলো?
সাংগঠনিকভাবে, আমি সেটাই বললাম যে ছাত্রলীগকে কিভাবে আসলে ভিলেন বানানো হয়েছে, মিসইউজ করা হয়েছে, এটার একটা ক্লাসিক উদাহরণ হচ্ছে পার্টির জেনারেল সেক্রেটারি ছাত্রলীগ নিয়ে যে মন্তব্যটা করেছেন জুলাই মাসে, এটা একদম ক্লাসিক উদাহরণ। আমাদের প্রেসিডেন্ট সাদ্দাম, তার অনেক ধরনের সমালোচনা আছে, আমি নিজেও তার সমালোচনা করি, কিন্তু সাদ্দাম কিন্তু তার প্রত্যেকটি বক্তব্যে দায়িত্বশীল আচরণ করেছে। আপনি খেয়াল করলে দেখবেন জুলাই মাসে সে তার বক্তব্যগুলো, প্রত্যেকটা বক্তব্যই কিন্তু ছিল যে আমরা এই আন্দোলনের যৌক্তিক অংশগুলোর সাথে সহমত জ্ঞাপন করছি, আমরা এটির আইনগত সমাধান চাই, আমরা শিক্ষার্থীদের পাশে আছি। এই যে ছাত্রলীগের মাধ্যমে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট একটি বিষয়ে ছাত্রলীগের মাধ্যমে কিন্তু সমাধানটি আসতে পারত, সেটি না করে এই যে ছাত্রলীগকে মুখোমুখি দাঁড় করিয়ে দিল, এটি কি মেটিকুলাস ডিজাইনেরই অংশ কিনা আমি জানি না ইমাম ভাই, হতে পারে, কারণ ডিপ স্টেট তো আসলে খুব সফিস্টিকেটেড, খুবই স্পর্শকাতর, খুবই শক্তিশালী একটি জায়গা। তো ডিপ স্টেট কাকে কখন ব্যবহার করবে? বঙ্গবন্ধু কন্যা তো, আমি তো একটু আগেই উদাহরণ দিলাম যে বঙ্গবন্ধু কন্যা বলতেন যে আমি ছাড়া সবাইকে কেনা যায়। কে কখন কিভাবে বিক্রি হয়েছে এটা তো আসলে জানি না। তবে ছাত্রলীগের এই অধপতনের জন্য ছাত্রলীগ সংগঠন হিসাবে বা ছাত্রলীগের কোনো নেতা এককভাবে দায়ী নয়। এটার জন্য আওয়ামী লীগের যে জেলাভিত্তিক যে ডিনেস্টি গুলা, এক একটা জেলায় কিন্তু এক একটা ডিনেস্টি গড়ে উঠেছে। ভোলায় যেমন তোফায়েল আহমেদের বাইরে কোনো কমিটি হয় না, ঝালকাঠিতে আমির হোসেন আমু, তারপরে হচ্ছে মাদারীপুরে এরকম ধরেন নাসিম ভাই, গোলাপ ভাই, এরকম কয়েকজন ছিলেন। শরীয়তপুরে শামীম ভাই, অপু ভাই, হ্যাঁ, এরকম এক এক জেলায় মনে করেন যে এরকম, হ্যাঁ, জাহাঙ্গীরনগর কমিটি শামীম ভাই ছাড়া দিতে পারবে না কেউ, শামীম ভাইয়ের ইয়া লাগবে। তারপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লিটন ভাই ছাড়া কমিটি দিতে পারবে না, রাজশাহীর বাইরে কেউ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারবে না, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের বাইরের একটা ছেলে প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারবে না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঢাকার একটা ছেলে প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারবে না। এই যে নিয়মগুলা কারা বানিয়েছে? বানিয়েছে তো এই যে জেলা ভিত্তিক যারা নেতা, জাতীয় নেতা, হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নাসিম ভাই গ্রুপ, তারপরে নওফেল ভাই গ্রুপ, কেন কেন থাকতে হবে এই গ্রুপ? যোগ্য থাকলে যে কেউ নেতা হবে, তাকে কেন এই নওফেল ভাই নাসিম ভাইকে মেনটেন করে নেতা হতে হবে? এটার জন্য ছাত্রলীগ কখনোই দায়ী না ভাই, এটার জন্য আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগের অপকর্ম দায়ী, আওয়ামী লীগের নেতাদের অপকর্ম দায়ী, আওয়ামী লীগকে যারা ব্যবহার করেছে।
না হলে অন্তর কাউকে তুমি ধরো কাউকে নেতা মানলা, কিন্তু ধরো তুমি নেতা মানলা বা কারোর এখানে দেখা যায় কোন একজন হ্যালো, অন্তর তুমি কি বুঝতে পারছো?
আমি শুনতে পাচ্ছি না ভাই, আপনার কথা শুনতে পাচ্ছি না ভাই, এবার বলেন।
হ্যালো,
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি ভাই, বলেন।
হ্যালো, তুমি কি বুঝতে পারছো?
এখন শুনতে পাচ্ছি ভাই আপনার কথা। এখন এখন শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো,
এতক্ষণ আমি এতক্ষণ আমি শুনতে পাইনি ভাই।
বললাম ধরো একজনের নেতা আনতে পারো, আবার করতে পারো, তো তুমি আদর্শ অনুগ্রহ, তাহলে তোমাকে কেন তোমার প্রতি অবিচার করে তো সংগঠনকে ধ্বংস করে দেওয়া হলো, দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো একজন যোগ্য ব্যক্তিকে সেখানে না এনে তার প্রতি অবিচার না, তার আদর্শের প্রতি, সংগঠনের প্রতি অবিচার, যে একজন যোগ্য ব্যক্তির সেবা থেকে সংগঠন বঞ্চিত হলো। এবং বিপর্যয়ের সময় দেখা যায় যারা বড় বড় পদ নিয়ে আছে তাদের এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণটা কি?
হ্যাঁ। এটার জন্য আপনি তো আপনার চোখের সামনে তো আমাকেই দেখতে পাচ্ছেন। আমি বাংলাদেশ ছাত্রলীগের কে? আমি উপসামাজিক যোগাযোগ মাধ্যম।
সেই যারা টাকা সম্পদ বিক্রি করে আওয়ামী লীগ করে, তারা এখন আওয়ামী লীগ করছে বা ছাত্রলীগ করছে।
এটার জন্য তো মানে আপনার মানে খুব বেশি দূর যেতে হবে না। আমি ছাত্রলীগের কেমন কর্মী ছিলাম সেটা তো আপনি জানেন। আমাকে ছাত্রলীগ কিভাবে দেখেছে বা কিভাবে ব্যবহার করেছে। আমি তো চেয়েছিলাম যে আমাকে ছাত্রলীগ ব্যবহার করুক, আমাকে কাজে লাগাক, কিন্তু আমাকে নখ দন্তহীন করে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির একটি কোনায় উপসামাজিক যোগাযোগ মাধ্যম সম্পাদক, আমার সাথে যে সম্পাদক, তার অ্যাক্টিভিটি কোথায়, সে এখন কোথায়, কখনো খুঁজেছেন? বা আমাদের কেন্দ্রীয় কমিটির যে বড় বড় সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, তারা কোথায়?